Trump ভীষণ রকমভাবে চেষ্টা করেছেন বা করে চলেছেন, সেটা হচ্ছে BRICS-এর মধ্যে একটা ভাঙন ধরানোর।
ভাঙন ধরানো।
এবং এই জায়গা থেকে অনেকেই এটাকে বলবেন যে BRICS-এর মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে তার বক্তব্য রেখেছেন বা তিনি যে টুইটটা করেছেন সেটা নিয়ে একটা কোথাও না কোথাও চীনের সঙ্গে একটা চীনকে কোথাও না কোথাও বার্তা দেওয়া হয়েছে। একবার প্রধানমন্ত্রীর টুইটটা দেখাই, তারপর আমরা এই আলোচনাতেও আসবো শুভাশিস ব্যানার্জির কাছে। এই যে নরেন্দ্র মোদী তিনি টুইট করেছেন, there must be absolutely no hesitation in imposing sanctions against terrorists. We cannot weigh victims of terrorism and its supporters on the same scale. Any silent support, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ শুভাশিস বাবু, any silent support or approval to terrorism for personal or political interest must be unacceptable. কোথাও কি মানে এটা নিয়ে জোর আলোচনা চলছে। প্রথমে G7-এ পেহেলগাম সন্ত্রাসবাদী হামলা নিয়ে কোনো আলোচনা নেই, কোনো বক্তব্য নেই, কোনো বিবৃতি নেই। SCO সামিটেও কোনো বিবৃতি নেই। BRICS-এর মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, মানে কোথাও কি মানে এটা বলা হচ্ছে যে পাকিস্তান তো বটেই, চীনকেও প্রধানমন্ত্রী কিন্তু একেবারে একটা বার্তা দিয়ে দিলেন।
না, এটা আবার বলছি, মানে হতে পারে আমি হয়তো একটু অন্যরকম ভাবে ভাবতে ভালোবাসি। সেটা হলো আমার কোথাও গিয়ে এই বিবৃতিটা যত না চীনের দিকে লাগছে, তার থেকে অনেক অনেক বেশি মনে হচ্ছে আমার ইউনাইটেড নেশনস অ্যান্ড আমেরিকাকে।
হুম, আচ্ছা,
তার একটা বড় কারণ আছে। যখন ভারতবর্ষ দিনের পর দিন বলে গেছে যে Pakistan is not just a terrorist nation, but also এমন একটা নেশন যে দিনের পর দিন টেরারিজমের ইন্ডাস্ট্রিটাকে বাড়াবার পিছনে খরচা করে যাচ্ছে এবং বিভিন্ন রকমভাবে ইনভলভমেন্ট এনে যাচ্ছে, সেই দেশটাকে প্রমাণ সাপেক্ষভাবে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল বলো, ইউনাইটেড নেশনসের যত রকমের প্ল্যাটফর্ম আছে বলো, সেই প্ল্যাটফর্মে ডিসকাস করেছে, G7 G20-তে ডিসকাস করেছে, সেইগুলো করার পরে আজকে BRICS-এ ডিসকাস করছে।
হুম, হ্যাঁ
তারপরে গিয়েও যখন পাকিস্তানকে ইউনাইটেড নেশনসের টেরারিজমের একটা কমিটির মাথায় বসিয়ে দেওয়া হয়, যখন তাকে ডিসিশন মেকিং করে দেওয়া হয়, যখন USA সেটাকে সমর্থন জানায়, তখন USA মাস্ট অলসো নো, এই যে কথাটা লিখেছে লাস্ট লাইনটা দেখো, any silent support or approval to terrorism for personal, ভালো করে দেখো, ফর পার্সোনাল।
হ্যাঁ, or approval, হ্যাঁ, হুম,
এই পার্সোনাল কথাটা তুমি কিন্তু ডিপ্লোমেসিতে চট করে ইউজ করতে পারবে না।
ইউজ করা হয় না, হ্যাঁ,
পার্সোনাল বলে ডিপ্লোমেসিতে কিছু হয় না। যখন পার্সোনাল কথাটা উনি লিখছেন, তার মানে he mean someone individual. So এই যে
মানে এটা কি ডিরেক্ট ট্রাম্পকে একটা target?
Maybe I am telling you, এটাকে চাইনিজ অ্যাঙ্গেলটা কেন দেখছো আমি জানি না, বাট আমার ব্যক্তিগত, maybe I am wrong or whatever, but I feel so যে পার্সোনাল কথাটা যখন বলছে, এখন অবধি রাষ্ট্রনেতা যারা পার্সোনালি সবকটা ঘটনা নিজের কাঁধে নিয়েছে is Donald Trump. Second হচ্ছে or political interest. So political interest is obviously there. যখন তুমি বলছেন যে একটা দেশকে আমি জানি তারা টেররিস্টের এন্ডোর্সমেন্ট করে, তা সত্ত্বেও যখন উনি বারবার বলে যাচ্ছেন যে আমার কাছে ভারতও যা পাকিস্তানও তাই, দুজনেই পরম বন্ধু, তখন তার মানে উনি টেরারিজমটাকে অ্যাকসেপ্ট করার পরেও চোখ বন্ধ করে থাকতে চাইছে due to his political interest.
যখন তুমি একটা নোংরা কাদার মধ্যে থেকে তুমি ব্যবসায়ের গন্ধ পেতে শুরু করো, তাহলে ভাই তোমার হাতে মুখে কাদা লাগাতেই হবে। সুতরাং this is the কাদা that is being now served in proper way. তোমাকে বুঝতে হবে তুমি দিনের পর দিন ইউনাইটেড নেশনসকে কিভাবে নিজের হিতে রাজনৈতিকভাবে ব্যবহার করেছো।
ম্যানিপুলেট করা একদম।
এবং সব থেকে দুঃখের জিনিসটা স্বপন, সেটা হলো যে ইউনাইটেড নেশনস একটা সময় কি কারণে তৈরি হয়েছিল, India is one of the founding members of this organization. যখন এটা তৈরি হয়েছিল সেটা একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন হওয়ার কথা ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে United Nations, NATO is more like a American organization. G7 এত বড় বড় কথা বলে, G7 এর অস্তিত্বটা আজকে আমেরিকার অস্তিত্বের সাথে একদম 1:1 অ্যালাইন্ড।
এবং একদমই মানে যদি ইউনাইটেড নেশনসের যে ভূমিকা সেটা যদি কার্যকরী হতো তাহলে এই G7, G20, মানে এই BRICS, এই এতগুলো এই সংস্থা, হ্যাঁ, তৈরি হতো না।
কত কত ইরেসপন্সিবল জিনিসটা ভাবো। একটা পাড়ার মধ্যে তোমাকে শান্তি ফেরাতে তুমি কি করছো? তুমি সেখান থেকে যত বাজেয়াপ্ত পাওয়ার আছে সেই পাওয়ারটা নিয়ে পাড়ার সব থেকে বড় গুন্ডার হাতে দিয়ে দিচ্ছ।
গুন্ডার হাতে দিয়ে দিচ্ছ, এক্স্যাক্টলি।
বলছে আপনি সব বাড়িতে গিয়ে গিয়ে দেখবেন শান্তি আছে কি নেই। আরে সেই তো সব থেকে বড় শান্তির বিঘ্ন ঘটায়, সেই তো সব থেকে বড় টেররিজমের নেটওয়ার্ক তৈরি করে রাখছে। তাদের মধ্যে ইন্ডাস্ট্রি অফ টেররিজম আছে, তাদের ফিউচার শেষ, ইকোনমি শেষ, তাদের ইউথ লাইফ শেষ, একটা ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট নেই তাদের ওখানে। এটা কোন ভয়তে করছে? সেকেন্ডলি, একটা রিপোর্ট আমি তোমায় বলছি, it is a industrial global industrial report, সেখান থেকে বলছি আমেরিকা থেকে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট উইথড্র হতে শুরু করেছে, that is going towards South America.
একদমই।
কেন যাচ্ছে প্রশ্নটা করতে হবে। দ্বিতীয়, আমেরিকা থেকে রিসোর্সের উপরে ইনভেস্ট করতো, এরম রিসোর্স আর এনার্জির উপরে ইনভেস্ট করতো, এরম বহু কর্পোরেট নিজেদেরকে উইথড্র করাচ্ছে।
বেশ,
কিসের জন্য উইথড্র করাচ্ছে? সাউথ আমেরিকায় ঢুকবে বলে। কেন ঢুক করছে? তার কারণ হচ্ছে কর্পোরেটসদের একটা বড় অংশ যারা আমেরিকান গভর্নমেন্টকে এতদিন অপারেট করেছে, পাশে দাঁড়িয়েছে, তাদের কোথাও গিয়ে দম বন্ধ হয়ে যাচ্ছে। তারা কোথাও গিয়ে বুঝতে পারছে যে আমরা কেন আপনার এই ঝামেলার সাথে জড়াবো ভাই।
একদমই, মানে এখন পেরে উঠছে না
ইলন মাস্ক নিজের পলিটিক্যাল পার্টি অলরেডি লঞ্চ করে ফেলেছে, উনি কেন কেন তোমার এই ঝামেলায় জড়াবো?
আমেরিকা পার্টি।
ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো, অনেক দেশ আছে তাদের সাথে সম্পর্ক ভালো। ইভেন আজকে এই চেয়ারে বসে আমি তোমাদের বলছি, ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক ভালো, but there is a problem যে ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্কটা যতটাই ভালো, ইন্ডিয়ার সাথে আমেরিকার ডিপ্লোম্যাটিক অ্যালাইনমেন্ট বা স্ট্যান্ডটা যতটাই ভালো হোক না কেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে সেই দেশগুলোর সম্পর্কটা কেন ভালো হচ্ছে না? কেন donald trump বারংবার America, American ideology, American politics and American diplomacy থেকে অনেক উঁচুতে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে?
একদমই।
This is against the interest of America itself. ভারতবর্ষের ইন্টারেস্ট, গ্লোবাল ইন্টারেস্ট ভুলে যাও, আমেরিকার নিজস্ব ইন্টারেস্টের থেকে নিজেকে বড় দেখানোর চেষ্টা করছে।
বেশ বেশ।
অনেক ধন্যবাদ আপনাকে শুভাশিস ব্যানার্জি। শুভাশিস বাবু খুব সুন্দরভাবে এই ব্যাখ্যাটা দিলেন। যেরকম আমি বললাম যে অনেকেই, অনেক অনেক বিশেষজ্ঞই এটা আলোচনা করছেন, অনেক বিশেষজ্ঞই বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইটটা করে পাকিস্তানকে তো বটেই, চীনকেও বার্তা দিয়েছেন, কিন্তু এর নেপথ্যে এই যে পার্সোনাল যে কথাটা, পার্সোনাল নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার যে বিষয়টা উল্লেখ করেছেন শুভাশিস ব্যানার্জির মতে যে এখানে কিন্তু ইউনাইটেড নেশনস এবং ডোনাল্ড ট্রাম্পকেও তিনি কোথাও না কোথাও টার্গেট করে এই কথাটা বলেছেন বলে তিনি মনে করছেন। ট্রাম্প ভীষণ রকমভাবে চেষ্টা করেছেন বা করে চলেছেন, সেটা হচ্ছে BRICS-এর মধ্যে একটা ভাঙন ধরানোর, এবং এই জায়গা থেকে অনেকেই এটাকে বলবেন যে BRICS-এর মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে তার বক্তব্য রেখেছেন বা তিনি যে টুইটটা করেছেন সেটা নিয়ে একটা কোথাও না কোথাও চীনের সঙ্গে একটা চীনকে কোথাও না কোথাও বার্তা দেওয়া হয়েছে।
ভাঙন ধরানো।
একবার প্রধানমন্ত্রীর টুইটটা দেখাই, তারপর আমরা এই আলোচনাতেও আসবো শুভাশিস ব্যানার্জির কাছে। এই যে নরেন্দ্র মোদী তিনি টুইট করেছেন, there must be absolutely no hesitation in imposing sanctions against terrorists, we cannot weigh victims of terrorism and its supporters on the same scale. Any silent support, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ শুভাশিস বাবু, any silent support or approval to terrorism for personal or political interest must be unacceptable. কোথাও কি মানে এটা নিয়ে জোর আলোচনা চলছে। প্রথমে G7-এ পেহেলগাম সন্ত্রাসবাদী হামলা নিয়ে কোনো আলোচনা নেই, কোনো বক্তব্য নেই, কোনো বিবৃতি নেই। SCO সামিটেও কোনো বিবৃতি নেই। BRICS-এর মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, মানে কোথাও কি মানে এটা বলা হচ্ছে যে পাকিস্তান তো বটেই, চীনকেও প্রধানমন্ত্রী কিন্তু একেবারে একটা বার্তা দিয়ে দিলেন।
না, এটা আবার বলছি, মানে হতে পারে আমি হয়তো একটু অন্যরকমভাবে ভাবতে ভালোবাসি।
হুম হুম
সেটা হলো আমার কোথাও গিয়ে এই বিবৃতিটা যত না চীনের দিকে লাগছে, তার থেকে অনেক অনেক বেশি মনে হচ্ছে আমার ইউনাইটেড নেশনস অ্যান্ড আমেরিকাকে।
হুম।